আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। আজকে আমরা শিখব নূরানি কায়দার বারো নম্বর পৃষ্ঠা। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা খারা জবর আ, মিম জবর মা, নুন জবর না, আমানা। হামজা খারা জবর আ, ওয়াও খারা জবর ওয়া, আ ওয়া। হামজা খারা জবর আ, নুন জের নি, ইয়া জবর ইয়া, তা দুই জের তিন, আনিয়াতিন। হামজা খারাজের ই, লাম খারা জবর লা, ফাজের ফি, ইলাফি। হামজা ইয়া জবর আই, হামজা ইয়া জবর আই, নুন জবর না, আইনা। বাজের বি, হা খারাজের হি, বিহি। এই যে খারা জবরগুলি আমরা দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু এক আলিফ করে মাদ হবে। জিম আলিফ জবর যা, জিম, জিমের উপরে জবর, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, মাদের হরফের উপরে মোটা চিহ্ন, বামে হামজা, মাদ্দে মুত্তাসিল বলা হয় এই মাদকে। এই জায়গায় চার আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। যা আ, জিম খারাজের জি, এখানেও চার আলিফ মাদ, জিমকে চার আলিফ টেনে পড়তে হবে। জি আ, হামজা জবর আ, এই জায়গায় ইয়ার উপরে হামজা, হামজার উপরে জবর আছে, হামজাকে ধরতে হবে। জিম ওয়াও পেশ জু, জিমের উপরে পেশ, পেশের বাম পাশে ওয়াও, ওয়াওর উপরে জজম, এটা মাদের হরফ, পেশের বাম পাশে জজমালা ওয়াও, মাদের হরফ, একালিফ মাদ। জু, আইন দুই জের আইন, জু আইন, খম জবর খৌ, ফা দুই জের ফিন, খৌফিন, খয়ে জবর খয়, র দুই পেশ রুন, খয়রুন, দাল খারা জবর দা, ওয়াও পেশ উ, দা উ, দাল পেশ দু, দা। এই জায়গায় আসলে ওয়ার উপরে উল্টা পেশ হবে, ঠিক আছে, উল্টা পেশ হবে। দা উ দু, দা ওয়া উল্টা পেশ উ, দাল পেশ দু, দা উ দু। জাল খারা জবর দা, লাম জের লি, কাফ জবর কা, যালিকা, র জবর র, দ তো পেশ দু, র দু, শিন আলিফ জবর শা, হামজা জবর আ, শা আ, মিম খারা জবর মা, লাম জের লি, কাফ জের কি, মালিকি, শিনিয়া জবর শাই, হামজা দুই জের ইন, শাই ইন, তো জবর তো, গইন খারা জবর গ, তো গ, তো জবর তো, গইন জবর গৌ, তো গৌ, তো ইয়া জবর তৈ, র দুই জবর রন, তৈ রন, আইন আলিফ জবর আ, দাল দুই জের দিন, আ দিন, আইন জবর আ, লাম খারা জবর লা, আলা, আইন ইয়া জবর আই, নুন দুই পেশ নুন, আইনুন, ফাইজের ফি, হাজির হি, ফিহি। পরবর্তী অংশ আমরা অন্য ভিডিওতে পড়ব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।